আপনারা হিন্দুরা পেট্রাপোলের পরে আজকে আবার তাকত দেখাচ্ছেন। মানবতার সব সীমা লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে। মানবাধিকারের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে। হিন্দুদের জনসংখ্যা তাড়াতে তাড়াতে, ধর্ম পরিবর্তন করতে করতে আজকে মাত্র সাত পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে। নয় ধর্ম ছাড়ো, নয় দেশ ছাড়ো। কি বলছে? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না। রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান, তোদের উপর আমরা নির্ভর করি না, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো, আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আছেন যিনি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের দিয়েছেন। সামরিক শক্তিতে আমেরিকা রাশিয়ার পরে চীনের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা যদি কারোর থাকে তার নাম ভারতবর্ষ। মনে নেই একাত্তর সালের কথা? একাত্তর সালে তিরিশ লক্ষ বাংলা ভাষী শহীদ হয়েছেন, যার মধ্যে গরিষ্ঠ সংখ্যক বাঙালি হিন্দু। সতেরো হাজার ভারতীয় সেনা বিএসএ আত্মবলিদান দিয়ে বাংলাদেশ তৈরি করেছে। এবারে সময় এসেছে হিন্দুদের ধর্ম রক্ষা কমিটি তৈরি করা। কেমন দেখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন? এটা হচ্ছে কেন জানেন?
আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পারানো যাবে না, সত্তর পার্সেন্ট এক হয়ে যাচ্ছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে পারবেন? পারবেন? কারণ উনি প্রকাশ্যে ইউনূসকে সমর্থন করেছেন। চিন্ময় প্রভু তো জেলে আছে, মাথা নত করেছে, তার প্রসাদ দিতে যে গেছিল তাকেও জেলে পুরেছে, মাথা নত করেছে। সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। ওরা যতক্ষণ পঞ্চাশ পার্সেন্ট হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই পঞ্চাশ পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে। কল্যাণ ব্যানার্জি পাঁচজন দশজন পনেরো জন যেখানেই নামাজ পড়বে জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না। এই মুখ্যমন্ত্রীর মুখটা সেলাই ছিল, ফালাকাটায় দুর্গাপূজা হচ্ছে, ঢুকে পড়ল। ঢাক বাজাবেন না, শাক বাজাবেন না, উলুধ্বনি দেবেন না। মারা বলল রক্ত লক্ষ্মীর ভান্ডার আরেকবার আয়, মা দুর্গার ত্রিশূল হাতে নেব। গার্ডেন নিচে চলে গেল, গীতা পাঠ হবে না, চণ্ডী পাঠ হবে না, মাইক বন্ধ থাকবে আমাদের এরিয়া। আরে তোর বাপের এরিয়া। ভারতের নাম হিন্দুস্তান। শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এই বছর। মমতার মুখ সেলাই, ভোট ব্যাংক। বাউড়িয়ায় বিসর্জন মিছিলে ঢিল, মমতা সাইলেন্ট। রাজাবাজার কলকাতায় কালী ঠাকুর ভাঙা, বজবজের নোদাখালীতে লক্ষ্মী মায়ের মূর্তি ভাঙা। শেষ একটা পূজাও ছাড়েনি। বেলডাঙ্গায় কার্তিক পূজা, পঞ্চাশ মন্দির ভেঙেছে। এরপরে ঘুমাবেন আপনি?
নাস্তিক পার্টি ছিল সিপিএম, তাকে সরাতে চৌত্রিশ বছর লেগেছে, একেও সরাতে একটু টাইম লাগবে। এই হিন্দু বিরোধী যাদের মন্ত্রী দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে, তারা আর যাই হোক রাষ্ট্রবাদী হতে পারে না। দুধ আর জল যদি আলাদা করতে হয়, ভারতবর্ষে এনআরসি চাই। সুপ্রিম কোর্টের নির্দেশে আসাম পরিষ্কার করে দিয়েছে ষোলো লক্ষ, আরো বাড়বে। এখানে এনআরসি হলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ন্যূনতম পঞ্চাশ লাখ, সর্বোচ্চ এক কোটি।